হ্যালো গাইস, কে অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে অনেক বেশি ভালো আছেন। Welcome and the brand new video. তো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো। হ্যাঁ গাইস, তোমরা হয়তো অনেকেই জানো যে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে টুর্নামেন্ট আয়োজন করি।
এইটা আমরা জানতাম।
আর গাইস, আমরা কিন্তু আমাদের নিজস্ব টুর্নামেন্ট খেলতে আয়া পড়ছি।
सिस्टम पार देंगे।
গাইস, এটা এন্ট্রি ফি কিন্তু ছিল মাত্র 30 টাকা। গাইস, তোমরা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাদের থেকে টুর্নামেন্ট নিয়ে টুর্নামেন্ট খেলতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে পিন করা থাকবে।
ठीक है।
আর গাইস, কিন্তু আমরা অলরেডি একটা স্কোয়াডের উপরে রাশ দিয়েছি। ওকে একটা প্লেয়ার কিন্তু পিছন দিয়ে উঠছে, আর কিন্তু টু শট মারার চেষ্টা করছিলাম কিন্তু লাগাইতে পারলাম না, কিন্তু নিচে সাইড গেছে গা। যাই হোক গাইস, কিন্তু উপরে সাইড এলিমেন্ট খাইবো চলে, কিন্তু আমার ওয়ান পিস শট গান মারার চেষ্টা করছিল, কিন্তু আমি দুই শট লাগাই দিচ্ছি। এন্ড গেছে আমার টিমমেট কিন্তু এক শট লাগাই অলরেডি কিন্তু কিলটা ফিনিশ করে দিয়েছে। আর চলো নিচে কিন্তু আরো প্লেয়ার আছে, আরো তিনটা প্লেয়ার আছে। এন্ড কিন্তু ভাই আমার স্নাইপার প্লেয়ার এন্ড নেটারকে কিন্তু ডাউন করে দিয়েছে ভাই। কি আর কোনো দিক দিয়ে কিন্তু ওকে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরা কিন্তু সব কাবড়ে চলে গেছে। চলো গেছে কিন্তু যাই আমার টিমমেটের আমি রিভাইভ দিয়ে দিব, যেটা রিভাইভ দিছি একই পলাইবো চুপচাপ, এনতে পলাও সব দিই। আর চলো একটা কিন্তু নামাইছে। আর গেছে কিন্তু আমার টিমমেটের একটা নামানোর কথা ছিল, কিন্তু না নামা ফাইট নিতে। যাই হোক গেছে দিক দিয়ে কিন্তু আমার উপরে গেছে লাগে, আমার এসপি আবার ফুল করে দিচ্ছিল, কিন্তু অর্ধেক এসপি আবার গেছে। আর গেছে কিন্তু স্নাইপার শট ইচ্ছা মতো লাগিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু ভাই আমার টিমমেট আরেকটা ডাউন করছে ওয়ান পিস শট গান দিয়ে, কিন্তু ভাই দেখো আমি দুই শট দিই তা মরে না। আর গেছে কিন্তু আমার স্নাইপার শট দিয়ে মেরে দেয়, কোনো কথা। আর গাইস অনেক কষ্ট মষ্ট করে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার আমাদের রিভাইভটা কিন্তু করে দেয়। আর গাইস এদিকে আসতে না আসতে কিন্তু পুরো ফুল একটা স্কোয়াড আমাদের উপরে রাশ দিয়ে দেয়। আর দুইটা প্লেয়ার কিন্তু উপরে সেট আছে, লুকায় আছে ঘরের ভিতরে। আর গাইস এদিকে কিন্তু দুইটা রাশ দিচ্ছে, ফাইনালি কিন্তু একটা রাউন্ড করে দিচ্ছে বিজন যাতা দিয়ে। চলো কনফার্ম কিন্তু করে দিছি। এন্ড গাইস কিন্তু আমার টিমমেটও একটা কিন্তু ম্যাটা কনফার্ম করে দিচ্ছে। চলো এদিক দিয়ে কিন্তু যখন আমরা সামনে যেতে লই আমাদের কিন্তু ভাই দেখি হঠাৎ করে চারো সাইডে ম্যাচ শুরু করবো। এই যে আমরা কিন্তু এখন উপরতে মারবো, হঠাৎ করে দেখি এই যে উপরে স্নাইপার শটটা কিন্তু লাগাই দিছে। একটা কিন্তু ওয়াল হালাই দিছে, আরেকটা কিন্তু ওয়াল হালাই দিছি, কারণ আমি একটু বিদ্যা মাতারে। আর গাইস কিন্তু এফজিএফ তারপর স্কেল মারে ভাই অত্যাচার কি লেভেল অত্যাচার জি করতেছে ভাই কি এরকম। আর গেছে কিন্তু সামনে তো স্কোয়াড অ্যাপ আছে একটা। এন্ড গেছে তো আমার বাকি না কিন্তু ময়ূরে মায়ের একদম উদ্বান লাগবে। চলো কিন্তু উড়ু জাহাজ মানে সরি লঞ্চ প্যাড মেরে পলাইতেছি। আর ভাই উঠতে উঠতে হ্যাকারের মতো উড়ে উড়ে পলায় পড়লাম। যাই হোক এদিকে ভাই একটা মেডিকেট করবো, মেডিকেট করে তারপর আস্তে করে সামনে যাবো গা। চলো এদিক দিয়ে কিন্তু মেডিকেট হয়ে গেছে। আর গেছে চলো এদিক দিয়ে কিন্তু আস্তে করে সামনে চলে যাবো। সামনে চলে কিন্তু টিমমেট করে রিভাইভটা দিয়ে দিব আস্তে করে। আর গেছে আমাদের টিমমেটদের রিভাইভটা দিয়ে কিন্তু আমি মনে সুখে আনন্দে ভাই ম্যাপটা খুঁজে ম্যাপটা দেখতেছিলাম। আর গেছে এদিক দিয়ে কিন্তু ম্যাপটা দেখা শেষ হওয়ার লগে লগে কিন্তু আমাদের নেটার ভাইয়া ওই কিন্তু পিকেতে ডাউন হয়ে যায়। আর গেছে না কিন্তু আমি সতলে আর পুরো ফুলটা স্কোয়াড আমার উপরে রাশটা মানে ফায়ার শুরু করে দেয়। আর গেছে দিক দিয়ে কিন্তু আমি তার সময় গাড়ির কভারে চলে আসে। আর গেছে না কিন্তু আইসে একটা হেডশট লাগাই দিই। আর গেছে দিক দিয়ে কিন্তু আরেকটা বডি শট লাগলে কিন্তু মরে যেত, কিন্তু বাইক গেছিলাম যে লাগাইতে পারলাম না। যাই হোক এদিক দিয়ে কিন্তু আমি একদম কাভার চলে এসেছি। আর গেছে না কিন্তু আমার কেসিও মেরে দিচ্ছে। চলো এদিক দিয়ে যারা আসবে হারে মারা খাইবো, কিন্তু ভাই দেখা যাক মারতে পারিনি, রিস্ক মানে দুইজন আর ভালো ভালো গান নাই বুঝতে হইব। আর গেছে কিন্তু একটা প্লেয়ার আমার উপরে রাশটা কিন্তু করেছে, আর কিন্তু ভিজন যাতা দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু লাগাইতে পারলাম যে চলে কিন্তু ভালো একটা ভিজন যাতে তা মরে না ভাই, এত মারি তা মরে না। আর গেছে কিন্তু আমি ক্যারেক্টার কম্বিনেশন যেটা এটা একটু ভুলান ছিলাম, তাই কিন্তু আমার খেলার অনেক খারাপ হয়েছে। যাই হোক গেছে দিক দিয়ে কিন্তু আমাদের 2 নম্বর টিমমেট কিন্তু চাই 2 নম্বর রাষ্ট্রটা কিন্তু ডাউন করে দিয়েছে। আর গেছে না কিন্তু লাস্ট স্নাইপার প্লেয়ার হয়েছে, দেখা যাক কি করতে পারে গেছে, সার্ভাইভ করে টপ কত করতে পারে। আর গেছে আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু অনেকক্ষণ ধরে সার্ভাইভ করে কিন্তু ভাই পিকের সাইডে একটা প্লেয়ার এসে কিন্তু ওরা দেখালায়। আর গেছে দিক দিয়ে কিন্তু ওই স্নাইপার শট দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই স্নাইপার শটটা লাগাতে পারে না, কিন্তু কারো চলে গেছে। আর গেছে দিক দিয়ে কিন্তু ওই সামনে এসে বসে চলো, আর কিন্তু স্নাইপার শট লাফায় লাফায় চেষ্টা করতেছিল কিন্তু লাগাইতে পারলো না। আর গেছে 100 দিছে, আর ওরে কিন্তু 100 দেওয়া অলরেডি কিন্তু আমাদের স্কোরটারে পুরো ফুল ওয়াইপ আউট করে দিয়েছে, কিছু করার নাই গেছে এই বাস্তব। আর গেছে দ্বিতীয় ম্যাচ পরবর্তীতে আর গেছে আমাদের ল্যান্ডিং পয়েন্টে কিন্তু আমরা নেমে গেছি। আর গেছে এদিকে কিন্তু বুলজন অবস্থায়। আর চলো গেছে কিন্তু আমরা আস্তে করে ঢুকে যাবো। চলো তার সময় সময় ঢুকতেছে। আর গেছে এক স্কোর মনে আইসে আমার যা মনে হয়, আর কিন্তু নিচের সেট নামছে। আর গেছে যে স্কোরটার কথা কইছিলাম এই স্কোরটা কিন্তু হ্যাঁ লুকায় আছে, চুপচাপ বসে আছে। দেখো আমার টিমমেট কিন্তু সারপ্রাইজ দিয়ে দিব নেটার দিয়ে। চলো কিন্তু নেটার যখন লুট করতে পারে কিন্তু সারপ্রাইজ দিয়ে দেয়। আর গেছে দিক দিয়ে কিন্তু তিনটা দেখে লাইছি। এন্ড গেছে লাস্ট ঢুকে কিন্তু অলরেডি একটা প্লেয়ারের রিজন যাতে দিয়ে ডাউন করেছে। আর গেছে আমার এসপির অবস্থা খারাপ, আমার কিন্তু কেস লাগেছে। আর চলো গেছে এদিকে কিন্তু স্নাইপার প্লেয়ারটা ডাউন করেছে, লাস্ট ওয়ান প্লেয়ার। চলো আর কিন্তু বডি বডি ডাউন করে দিয়েছে। আর গেছে ফাইনালি 1v3 আবার করে লাইছে গেছে করা লেভেলের ভিজন যাতায়। এন্ড লাস্ট প্লেয়ার কই দাঁড়াও দেখে গেছে এদিকে লাস্ট প্লেয়ার কি আসে নাকি। আর গেছে এদিক দিয়ে মনে হয় লাস্ট প্লেয়ার আসে না, ওরা কিন্তু তিনটাই একটা কিন্তু বাকছে, কোন দিন বাকছে। যাই হোক গেছে এদিকে ওদিকে মারপিট করে যখন এদিকে যাই দেখো হঠাৎ করে একটা সিঙ্গেল পাবলিক কোন দিন আঙ্গ সামনে এসে পড়ে পুরো ফুল করে মাঝখানে। আর কিন্তু ম্যাক্স 7 এন্ড গাইস 3-4 জন মিলে যে বিরক্ত করতেছে আর মায়ের একদম বসকা লাগছে ভাই। আর কিন্তু ম্যাক্স 7 1v short গানে যাতা স্নাইপারের শট ভাই হয় আব্বা গাটা সব দেখে দেখে লাগছে ভাই। যাই হোক গেছে কিন্তু সেই লেভেলের একটা মায়ের খেয়েছে। আর গেছে আর মারতে না মারতে কিন্তু তিন তিনটা প্লেয়ার আমাদের উপরে রাশটা কিন্তু করে দেয়, ওগুলো কিন্তু ফুল ড্যামেজ দিচ্ছে। ফাইনালি কিন্তু একটা ডাউন। আর চলো লাস্ট 2 প্লেয়ার আছে, আর কিন্তু মারার চেষ্টা করবো। চলো এদিক দিয়ে কিন্তু আইস খেলা ভাই রে ভাই, এটা কি হলো, এটা কি হলো গাইস, আমার ওয়াল মতো মনে হয়। যাই হোক গেছে এদিকে কিন্তু আমাদের টিমমেট আছে, রিভাইভটা কিন্তু দিয়ে দিব। আর চলো গাইস ফাইনালি কিন্তু রিভাইভটা হয়ে গেছে। আর গেছে এদিকে বইয়ে মেডিকেট করলাম, তারপর কিন্তু রাশটা দিয়া ওকে 14 গোষ্ঠী নাম করে বলাই দিব। চলো এদিক দিয়ে কিন্তু আমার স্টার প্লেয়ার সব দিয়ে আছে। চলো এদিক দিয়ে কিন্তু মেডিকেটটা করে দিচ্ছে, আমার কিন্তু কেসি মেসি সব লাগাই দিচ্ছে। এন্ড গেছে এখন কিন্তু রাশটা কিন্তু দেওয়ার টাইম, রাশ দেওয়ার টাইম। চলো এদিক দিয়ে কিন্তু আমাদের অলরেডি নেটা রাশ দিয়ে দিতেছে। এন্ড গেছে আমরা কিন্তু রাশটা দিয়ে দিব। আর গেছে আমরা কিন্তু প্লেয়ারটা লঞ্চ প্যাড মাইরা পলাইছে। এন্ড গেছে আমরা কিন্তু লঞ্চ প্যাড মাইরা পলাম, মানে ওর পিছিয়ে পিছিয়ে পলাম না। চলো গাইস এদিক দিয়ে কিন্তু আমার স্নাইপার প্লেয়ার এন্ড আমি কিন্তু রাশটা কিন্তু দিয়ে দিছি। এন্ড আমাদের পিছিয়ে প্লেয়ার আইতাছি। আর চলো এদিক দিয়ে কিন্তু মারার চেষ্টা করতেছি। চলো এন্ড কিন্তু ডাউন হয়ে গেছে। এন্ড ভাই স্কোরটা ওয়াইপ আউট হলো নাকি বুঝলাম না কাহিনীটা। ও একটা প্লেয়ার কোন দিকে গেছে। যাই হোক গেছে এদিক দিয়ে কিন্তু অলরেডি তিন তিনটা কিল আমি কিন্তু করে ফেলেছি। এন্ড আমার টিমমেট কিল তো আছে অবশ্যই।
আর চলো গেছে এদিক দিয়ে দেখা যাক সামনে যে আরো এনিমি পাই নাকি কি করতে পারি। আর গেছে এদিকে বলে আরেকটা স্কোর রাশ মেরে দিচ্ছে না, আমার স্ন্যাপের প্লেয়ারটা কিন্তু ডাউন করে দিয়েছিল, আর কিন্তু আবার রিভাইভটা করে দিছে। আর গেছে ওই যে উপরে প্লেয়ার, চলো আর কিন্তু একশো মারার চেষ্টা করলাম কিন্তু নিচে মিকে যাইতেছে গা। এন্ড গেছে আর উপরে কিন্তু মোকো চিহ্নটা আছে, চলো আমার স্ন্যাপের প্লেয়ার বলে একশো লাগাইছে। এন্ড গেছে দেখা যাক মারতে পারি নাকি, আর কিন্তু পিছনে মিকে দুমায় ধরতেছে। আর গেছে আর কিন্তু 3 শট মারতে না মারতে কিন্তু ডাউন হয়ে গেছে। আর গেছে স্ন্যাপের প্লেয়ার কিন্তু আমার অলরেডি একটা শট লাগাই দিছে। এন্ড গেছে চলো আস্তে করে একটু ব্যাগে যাই, ব্যাগে যাই মেডিকেট করে। আর গেছে আমার নেটটা কিন্তু ডাউন করে দিচ্ছে, আর কিন্তু রিভাইভটা দিয়ে চলো আর কিন্তু রিভাইভটা দিয়ে দিব। আর গেছে কিন্তু আমাদের স্প্রি একদম ফুল হয়ে গেছে। আর গেছে চলো কিলটা কিন্তু ফিনিশ করে দিব। আর সামনে বলে লাস্ট একটা প্লেয়ার আছে, দেখা যাক কি করতে পারি আমরা, কি স্কোরটা ওয়াইপ আউট করতে পারি নাকি না। আর এদিক দিয়ে কিন্তু ভাই ওই লঞ্চ প্যাড মেরে বলাইছে, আর গেছে আমরা কিন্তু 54 একটা লাগাই দিছি। আর চলো এদিক দিয়ে কিন্তু আর পিছিয়ে পিছিয়ে যেমন লঞ্চ প্যাড মেরা। আর গেছে এটাই আমার সবচেয়ে একটা ভুল, বড় ভুল ছিল হলো ভাই কি এরকম বিয়ার র্যাঙ্কে প্লেয়ার। আর কিন্তু ভাই লঞ্চ প্যাড নাইমে আসতে করে দুই তিনটা ল্যান্ডম্যান বিচার রাখছে। আর গেছে আমি যাই কিন্তু ল্যান্ডম্যানে পাড়া দিয়ে মরে গেছি। যাই হোক গেছে দিক দিয়ে আমার 2 নম্বর রাষ্ট্র আয় পরে আর ওরা কিন্তু ডাউন করে দেয়। আর একটা প্লেয়ার ডাইনামের ঘরে বয়ে আসলো ভাই, কি এরকম দুঃখের ব্যাপার। যাই হোক গেছে এদিক দিয়ে কিন্তু আমি দুইজনটা মেরা দেয়। এন্ড গেছে নেডার আসলো, নেডার কিন্তু ওরা যে কি কয় লঞ্চার মারে কিন্তু ড্যামেজ কানে মানে ড্যামেজ দিতে পারে না, কিছু করার নেই। আর কিন্তু একটু ব্যাগে আসে, কারণ ওই যে উপরে চাপতে আসে স্কার মিসকার সব মারতেছে। আর গেছে আমরা কিন্তু অলরেডি 117 লাগাইছে, আর আমার কিন্তু রিভাইভটা করে দিছে। আমরা কিন্তু আবার এখানে নামো। আর গেছে দেখো এদিকে ভাই আমার মানে শুধু মিস হইতেছিল ভাই, কি এরকম আমার অনেকগুলো ভুল হইতেছিল। এন্ড চলো নেমে যে মাস্ত করে নেমে দেখা যাক কি করতে পারি। দেখে এদিকে নেমে আমি মরে যাবো আবার, মানে কি করবো আমার মাথায় ঢুকছে যে এনিমি মারবো না লুট করবো। আর গেস যেমনটা বললাম ওদিকে নামে কিন্তু আমরা মরে গেছিলাম গা। আর গেস আমার টিমমেট অনেক কষ্ট মষ্ট যে আমার রিভাইভটা আবারও দেয়। আর গেছে এদিকে কিন্তু সামনে একটা স্কট লঞ্চার মানে লঞ্চ প্যাড মেরা আসছে। এন্ড গাইস আমাদের দ্বিতীয় রাশার রাউন্ড হয়ে গেছিলো, আমি ওর বলছিলাম একটু সাইডে নামো, উনি নামার দরকার নেই, অনেকবার মারা খেয়ে গেছি। এন্ড ভাই ওর কথা না শুনে ওখানে নামছে আর মারা কিন্তু খেয়ে গেছে আবারও। যাই হোক গেছে লাস্ট ওয়ান আমি বেঁচে থাকবো লাস্ট পর্যন্ত। এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের নেটের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ বলতে গেলে। আর গাইস এদিক দিয়ে কিন্তু আমরা কল হইতে আসছে আমাদের দ্বিতীয় রাশা আসিফ ভাই, আসিফ ভাই কিন্তু আমাদের ভাই বারবার কল দিতেছে, আর নিয়ে দেখা মানে কল দিতেছে ভাই, আমরা অনেকবার কল দিছিলাম তো অফলাইন ছিল, তাই আর কল বলতে পারে না আর আনতে নিয়ে। যাই হোক গেছে দিক দিয়ে কিন্তু আমাদের অলরেডি তিনটা প্লেয়ার ময়রা বুথ হয়ে পড়ে আছে। এন্ড লাস্ট ওয়ান আমি, দেখা যাক আমি কতক্ষণ সার্ভাইভ করে কি করতে পারি গাইস। আর গেছে এদিকে কিন্তু ওই ব্রিজটার তলে জুনা ছিল, যা হেলে ভাবছিলাম যে ব্রিজটার তলায় এসে বসমু, কিন্তু ভাই এদিকে কিন্তু আমাদের একটা স্কোর দেখালায়। এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমরা মারা শুরু করে চলো। এদিক দিয়ে কিন্তু অলরেডি অনেক স্পিড খেলা দিচ্ছে, একদম 54 স্পিডে আছি। এন্ড গাইস কিন্তু স্নাইপার শটটা মারে কিন্তু আমার মারা দেয় ভাই, কিছু করার নেবে এদিকে যে আমরা মারলো ভাই কি আর কমো। আমার টিমমেট যদি আমার কত নিয়ে খেলতো তো গাইস একটু বুইয়া পাওয়ার চান্সেস ছিল, কিন্তু ওরা কথা শুনে নাই। এন্ড ভাই আমার অনেকগুলো ভুল হয়েছিল। যাই হোক ফাইনাল কিন্তু সব কিছু মিলাই এন্ড আমরা মারাটা খেয়ে গেলাম। আর কিছু করার নেই গাইস, দেখা যাক দ্বিতীয় তৃতীয় ম্যাচে যে আমরা কি করতে পারি। আর গাইস তৃতীয় ম্যাচ কালহারিতে, আর কালহারিতে কিন্তু আমাদের ড্রপ পয়েন্টে আমরা নেমে গেছি। আর গাইস এদিকে কিন্তু আমাদের সাথে অলরেডি একটা স্কট নামছে। আর গাইস এদিক দিয়ে কিন্তু ম্যাক 10 অ্যান্ড ম্যাক 7 পেয়ে গেছি। আর গাইস চলো সামনে কিন্তু প্লেয়ার আছে যে আমার মারার চেষ্টা করতেছে খারাপ হবে, কিন্তু রাস্তা দিয়ে মাস্ত করে তার সময় রাস্তা আস্তে করে দিয়ে দিব। আর চলো ম্যাক 7 যাতা বডি আর লাল দিয়ে কিন্তু ডাউন করেছি অ্যান্ড ফিনিশটা কিন্তু করে দিব আস্তে করে, ফিনিশটা করে কিন্তু সামনে আরো প্লেয়ার আছে। অ্যান্ড গাইস কিন্তু আমাদের স্ন্যাপের প্লেয়ারটা কিন্তু ডাউন করেছে, আর যে একটু মানে ওদের যে প্লেয়ার মারছে ওটা কিন্তু মারতেই পারতো, কিন্তু ডাবল উইকটা আছে। আর চলো আর কিন্তু ম্যাক 7 যাতা দিতে লইছিলাম কিন্তু ও অল মেরেছে। এন্ড ফাইনালি ভাই ম্যাক 7 দিয়ে কি মারলাম ভাই, I am the hacker, আমি অলওয়েজ হ্যাকার ভাই।
গাইস আমি হ্যাকার হওয়ার পর কিন্তু আমার অনেক ইতিহাস হয়ে যায়। আর গাইস অনেকবার মস্তি। যাই হোক গাইস দিক দিয়ে কিন্তু অলরেডি একটা স্কোয়াড আমাদের সামনে আছে, আমাদের উপরে রাশটা কিন্তু দিয়ে দিব মনে হয়, যা মনে হয় রাশ দিয়ে দিবে। আর গাইস যে আমার টিমমেট কিন্তু মারা শুরু করছে, দাঁড়া কেরা মারছ আমার টিমমেটরে, তো করে মায়ের একদম বুধ বানালাম। গাইস দিক দিয়ে কিন্তু স্কেলার দেখো কি আক্রমণ করতেছে ভাই, স্কেলার মাইরা এম একটু মাইরা একদম বুধ বানাইতেছে। যাই হোক গাইস দিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার আছে, অগত কম না, একদম অগরে মাইরা বুধ বানালাইবো। আর গাইস ওই সামনে প্লেয়ার কিন্তু বামে দিয়ে দুইটা প্লেয়ার রাশ দিয়ে দিচ্ছে গাইস, আমি কিন্তু দেখে লিছি। চলো এদিক দিয়ে কিন্তু আমার স্নাইপার প্লেয়ারটা করে দিছিলাম যে ডানে বামে দিয়ে দুইটা ঢুকতেছে। আর গেছে দিক দিয়ে কিন্তু ওই যে ঢুকে গেছে ওই দুইটায় ভাই, এনারা কিন্তু একটা ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। গেছে দিকে কিন্তু একটা বডি বডি অনেকগুলো যাতে দিচ্ছি, তা ভাই মরতেছে না। চলো এদিক দিয়ে আরো বডি যাতলাম 12 9 এদিকে কি খাইতেছে ভাই কি এরকম। যাই হোক গেছে দিক দিয়ে কিন্তু ওয়ান বিচি শর্ট গান দিয়ে আমার মেরে দেয় না, আমার টিমমেট কিন্তু আরো ডাউন করে দেয়। আর গেছে দিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার অবস্থা আমরা রিভাইভতে কিন্তু রিভাইভতে পারে না, কিন্তু অলরেডি ওই সাইড দিকে আটকে গেছে। যাই হোক গেছে দেখা যাক কি করতে পারে। এন্ড গাইস আমাদের 2 নম্বর রাশার কিন্তু আমার রিভাইভটা করে দিবে। চলো ওয়াল ব্যাঙ্গ দেখি। এন্ড কিন্তু ভাই মায়ের একদম ফিনিশ করে দেয় সব যে। আর চলো গাইস লুটপাটটা লই, লুটপাট করে দেখা যাক কি করতে পারি গাইস, আমরা কি ম্যাচটা বুঝে আনতে পারবো না কিনা গাইস অবশ্যই কমেন্টে জানাই দিবা, ফটাফট কমেন্টে জানাও। আর গাইস এই ঘরের ভিতরে কিন্তু একটা প্লেয়ার আছে, আর গাইস আমার স্নাইপার প্লেয়ার বাইরেতে না বাইরেতে কিন্তু 100 মাইরা মাইরা দেয়। আর যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের হুকগানা দুইটা আছে, এটা কিন্তু মাইরা আসলে কাবার যাওয়া লাগবে, না হলে কিন্তু ভাই এটা ওপেন ফিল্ডে মাইরে কিন্তু একদম বুট বানা লাগবে, আঙ্গুরে চার সাইডে মাইরে খেমো। এন্ড গাইস ডানে এক স্কোয়াড, বামে এক স্কোয়াড, উপরে এক স্কোয়াড। গাইস দেখা যাক কি করতে পারি। এন্ড গাইস ওই যে বামের প্লেয়ার কিন্তু থার্ড পার্টি করার চান্স আছে, চলো এদিক দিয়ে কিন্তু থার্ড পার্টি ইচ্ছা মতো করতেছে। আর গাইস কিন্তু আমাদের 4 নম্বর টিমমেট মায়ের একদম বুট বানাবো, দেখা যাক কি করতে পারে আমাদের 4 নম্বর টিমমেট কিন্তু জুনের ভিতর পড়ে গেছে। এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের 4 নম্বর টিমমেট অলরেডি ফাইনালি ওরা কিন্তু ওয়াইপ আউট করে দিচ্ছে। চলো এদিক দিয়ে কিন্তু আস্তে সামনে দিকে চলে যাবো, কিন্তু বামেতে কি মাইটি আছে ভাই, বামে প্লেয়ার কই দেখি তো না, চোখে দেখি না, তাও ভাই মারতাছে কি এরকম। আর এদিকে কিন্তু আমাদের দ্বিতীয় রাশা ডাউন হয়ে গেছে 4 নম্বর টিমমেট। চলো আর কিন্তু রিভাইভটা দিয়ে দিই আস্তে করে। এন্ড গাইস ডাইনেও প্লেয়ার আছে, বামে প্লেয়ার আছে, সব জায়গায় প্লেয়ার আছে, দেখা যাক কি করতে পারি। এন্ড গাইস চলো এদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে আমার টিমমেট একটা ডাউন করছে। এন্ড গাইস ওই যে আরেক গুলি, এক গুলি লেগে ভাই বাচ্চা গেছে, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা। যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু দুমা টিমমেট ডাউন করতেছে। আর গেছে লাস্ট পর্যন্ত কিন্তু যায়া আমাদের 4 নম্বর টিমমেটের জন্য আমাদের বুইয়ার মিস হয়ে যায়, দেখে দেখি কি হয়। এন্ড গেছে দেখো একের পর এক স্কোয়াড কিন্তু ডমিনেট করতেছে, আমরা বারবার একের পর স্কোয়াড শেষ করতেছি। কিন্তু ভাই দেখো এই যে 4 নম্বরে 9টা বাজে ম্যাচ ছিল একটা, তাই কিন্তু ওটা মানে একটু বেশি প্যারালাল হয়। এন্ড গেছে মারতে যায় কিন্তু দেখো মরে যাবো। আর গেছে এই যে ডাইনে একটা প্লেয়ার আছে দেখো অলরেডি কিন্তু মরে গেছে। এন্ড গেছে এই প্লেয়ারটা যখন আমি মারতে আসি এদিক দিয়ে দেখো ম্যাক্সিমাম যাতায়াত কিন্তু মাকড়সা মারে দেয় গাইস, পিছতে মার সামনেতে মার সব দিকে মার খেয়ে ফাইনালি আমরা মরে যাই, কিছু করার নেই ভাই, কি আর কোনো দুঃখের ব্যাপার। যাই হোক সেদিক দিয়ে কিন্তু আমরা কিলটা ফিনিশ করে দিব। এই যে চলো কিলটা কিন্তু ফিনিশ করে দিস অলরেডি. আর গাইস কি আর কোনো দুঃখের ব্যাপার, আমাদের নেটার ভাই আছে এখানে, দেখা যাক কি করতে পারে। এন্ড গাইস স্নাইপারটা কিন্তু রিভাইভ দিচ্ছে, কিন্তু পিছনে প্লেয়ারটা আবার খেয়াল করে না। এন্ড ভাই পিছনে সুন্দর মতো মায়ের একটা খাই গেছে। আর ফাইনালি আমাদের বুইয়াটা মিস হয়েছে শুধু শুধু শুধুমাত্র আমাদের 2 নাম্বার আসার জন্য। যাই হোক গাইস কিল মিল ভালোই আসলো, ভালো কিল করছি, অনেক কিছু হয়েছে। আমার 2টা কিল ছিল আর টপ 2 পজিশন। যাই হোক গাইস ভালো, দেখি টপ পয়েন্ট টেবিলে কত কত কয় নাম্বার হইতে পারছি গাইস, কি মনে হয় টপ 3-র ভিতরে কি আসি গাইস।
जा पूछ क्या।
আর গাইস এই যে হলো পয়েন্ট টেবিল, যেখানে আমরা টপ 2 হয়েছি DHK। আর গাইস এদিক দিয়ে কিন্তু ভাই মাত্র 2টা পয়েন্টের জন্য আমরা টেবিল টপ 1 হইতে পারি নাই, কিছু করার নেবে, এটাই ভাগ্য ছিল। যাই হোক এদিক দিয়ে কিন্তু 2টা পয়েন্টের জন্য আর 2টা কিল করলে হয়ে যেত। যাই হোক গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা করে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করতে ভুললো না। তো আজকের মতো এখানে tata, bye bye, good bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.